আমরা অনেকেই জানি না কীভাবে ভিডিওর মেইন আকর্ষণ তৈরি করতে হয়। ভিডিওর মেইন আকর্ষণ বলতে আমরা বুঝি যেটা, সেটা হলো একটি সুন্দর একটি থাম্বনেইল। থাম্বনেইল হলো ভিডিওর আকর্ষণের মেইন সাবজেক্ট। তো সেটা কীভাবে আমরা বানাবো শুধু একটা স্মার্টফোন দিয়ে, যাদের ডেস্কটপ আছে ডেস্কটপ দিয়ে করতে পারবেন। তো কীভাবে সেই থাম্বনেইলটি আপনারা তৈরি করবেন, চলুন সরাসরি আমরা mobile স্ক্রিনে চলে যাই। Let's start.
Welcome back. তো বন্ধুরা, আমরা থাম্বনেইলটি ক্রিয়েট করার জন্য আমাদের মোবাইলের যে প্লে স্টোর আছে, প্রত্যেকের মোবাইলেরই প্লে স্টোর আছে, আমরা সেই প্লে স্টোরে চলে যাব। আমাদের একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে, আর সেই অ্যাপ্লিকেশনটা হলো ফিক্স ল্যাব। আমরা এখানে টাইপ করব Pix Lab, P I X L A B, search করে ইন্টার করব। ইন্টার করার সাথে সাথে ফিক্স ল্যাবটি চলে আসবে। আমার মোবাইলে ইনস্টল দেওয়া আছে, সেজন্য ওপেন লেখা আসতেছে। যাদের মোবাইল ইনস্টল দেওয়া নাই, ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে তারপর ওপেন করে নেবেন। তো আমার মোবাইলে যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার সামনে দেখতেছেন একটা ইন্টারফেস চলে আসছে, আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। এই ইন্টারফেসটা আসার পরে আমরা এটাকে সাইজ করতে হবে। আমাদের যে ফেসবুকের ভিডিওর থাম্বনেইল ক্রিয়েট করার ক্ষেত্রে যে সাইজটা দিতে হয়, সেই সাইজটা আমরা এখানে বসাতে হবে। সেজন্য আমরা যেতে হবে উপরে দেখুন একটা থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে চলে যাবেন। দেন আপনারা নিচে দেখতেছেন ইমেজ সাইজ নামে একটা অপশন আছে, দেখুন ইমেজ সাইজ। তারপর আমাদেরকে এই ইন্টারফেসটাই আসার পরে আমরা এটাকে কাস্টমাইজেশন করতে হবে। দেখুন সবার উপরে লেখা আছে প্রেসেট কাস্টম। এখানে ক্লিক করার পরে এখানের মধ্যে আমরা যে জিনিসটা সিলেক্ট করে দিতে হবে সেটা হলো ইউটিউব থাম্বনেইল। এটা সিলেক্ট করে দিলেই আমাদের ফেসবুকের ভিডিওর যে থাম্বনেইলটা আছে, তো সেজন্য আমরা এখানে ভিডিও থাম্বনেইলে ক্লিক করব। সেমভাবে যাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন তারাও কিন্তু এইভাবে ইউটিউব থাম্বনেইল এখান থেকে বানিয়ে নিতে পারেন, আমি যেভাবে সিস্টেম দেখাচ্ছি সেম প্রসেসে। তারপর আমাদের এটা ক্লিক করার পর আমাদের এই কাস্টম ইন্টারফেসে আমাদের আর কোনো কাজ নেই, যা দেওয়া আছে উইথ হাইট সেম সেম থাকবে। আমরা জাস্ট ওকেতে ক্লিক করে দেব। দেন ওকেতে ক্লিক করার পর এখানে হচ্ছে মেন কাজ। এখন যে কাজটি করতে হবে, আমাদের একটা আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ড পিকচার লাগবে। আর সেই ব্যাকগ্রাউন্ড পিকচারটি আপনারা কোথায় পাবেন? আপনারা সরাসরি আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো আমি সার্চ দিচ্ছি থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড ইমেজেস, এটা লিখে সার্চ দিয়ে এন্টার করবেন, সার্চ অপশনে ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে অনেকগুলো পিকচার চলে আসবে। আসার পর আপনার যেটা ভালো লাগে সেই পিকচারটা নিয়ে নেবেন। দেখুন অনেক এখানে অনেকগুলো সুন্দর সুন্দর পিকচার আছে, ব্যাকগ্রাউন্ড পিকচার। এখানে থাম্বনেইলে এই পিকচারগুলো ব্যবহার করলে অনেক আকর্ষণীয় দেখা যাবে থাম্বনেইলটাকে। তো আমি এখানে একটা পিকচার দেখতে পাচ্ছি, এই পিকচারটা আমার কাছে ভালো লাগছে। সো আমি এই পিকচারটা আমার ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করব বা ব্যবহার করব। তো সেটা নেওয়ার জন্য আমাকে সেই পিকচারটা ডাউনলোড করতে হবে। তো আমি পিকচারটাতে ক্লিক করব, দেন আমি ডাউনলোড করে নিব। তো আমি পিকচারটাকে ডাউনলোড করে নিচ্ছি। অবশ্যই পিকচারটাকে ক্লিক করে ধরে রাখবেন, দেন ডাউনলোড অপশন চলে আসবে, আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে দেখুন আমি ক্লিক করে ধরে রাখলাম, তারপরে ডাউনলোড ইমেজেস ডাউনলোড করে নিলাম। এখন আবার সেম আমাদের ফিক্স ল্যাবে যেতে হবে। আমাদের ডাউনলোড কমপ্লিট, আমি ফিক্স ল্যাবে চলে আসলাম। দেন প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে যাব, তারপরে আমাদের যে পিকচারটা এটা ক্লিক করে এখানে অ্যাপ্লাই করে দিব। এটাকে একটু রিসাইজ করে দিতে পারেন, আপনাদের আপনাদের যতটুকু ভালো লাগে ততটুকু নিতে পারেন। আমার যতটুকু ভালো লাগে ততটুকু ক্রপ করে নিলাম, দেন আমি এখানে ওকে করে দিলাম। দেখুন আমার পিকচারটা কিন্তু এখানে চলে আসছে। এখন পিকচারটাকে আমি সেন্টার করে নিলাম। থাম্বনেইলের সৌন্দর্যের জন্য একটা পিকচার অ্যাড করবো, প্লাসে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে যাব, দেন আমরা এখান থেকে একটা পিকচার নিয়ে নিব। ধরুন আমি আমার এই পিকচারটা এই গ্যালারি থেকে নিব, দেন আমি এটা নিলাম, তারপর এটা একটু ক্রপ করে নিলাম, ওকে করে দিলাম। তারপরে দেখুন আমি এই পিকচারটা এখানে রাখলাম, কিন্তু এটা মোটেও সুন্দর লাগছে না, কারণ আমার যে পিকচারটা এটা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমরা আমাদের এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা মাত্র ওয়ান ক্লিকে রিমুভ করে দিব। কীভাবে সেটা করব চলুন দেখে নিই। তো সেই কাজটা করার জন্য আমাদেরকে আবার সেমভাবে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে ওয়ান ক্লিকে ব্যাকগ্রাউন্ড পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো সেক্ষেত্রে আপনারা এখানে চলে আসবেন, গুগল ক্রোমে আমি চলে আসলাম। দেন আপনি এখানে ক্লিক করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার, জাস্ট লিখে চার্জ সার্চ করবেন, তারপরে আপনাদের সামনে ইন্টারফেসটি চলে আসবে। দেখুন চলে আসছে উপরের যে ব্যাকগ্রাউন্ড রিমুভার অপশনটি, এখানে ক্লিক করবেন। দেন আসার পর এখানে দেখুন লেখা আছে আপলোড ইমেজেস, আপলোড ইমেজে ক্লিক ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করে আপনার যে পিকচারটা এটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমার যে এই পিকচারটা আছে আমি এটা সিলেক্ট করে দিব। এই পিকচারটা আমার থাম্বনেইলের উপরে দিব, যেন কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে, ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করবো, সেজন্য আমি এখানে আসলাম। দেন এখানে আসার পরে দেখুন আমি পিকচারটা আপলোড করলাম, একটু সময় নেবে, লোডিং হবে, কারণ ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে একটু সময় লাগে। আসলে এই টুলের কাজটা একদম অসাধারণ, একদম অসাধারণ। আপনাদেরকে আপনারা এই কাজটা কিন্তু অন্য অন্য কাজে ব্যবহার করতে পারবেন। যারা ফটো এডিট করেন তারা এই কাজগুলো ব্যবহার করতে পারবেন। দেখবেন একদম ম্যাজিকের মতন আপনারা দেখতেছেন, দেখুন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমরা এখানে এটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য নিচে অপশন দেওয়া আছে ডাউনলোড, সেই ডাউনলোড বারে ডাউনলোড বারে ক্লিক করব, দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি আবার চলে যাব ফিক্স ল্যাবে।
আমি চলে আসলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পরে আমরা গ্যালারি থেকে পিকচারটা অ্যাড করে দিব। জাস্ট প্লাস অপশনে ক্লিক করব, তারপরে ফ্রম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পরে এই দেখুন অন্ধকার ব্যাকগ্রাউন্ড, এটা আমি এখন রিমুভ করেছি সেজন্য অন্ধকার হয়ে গেছে। ফার্স্ট অফ অল অন্ধকার ছিল না। এখন জাস্ট টিক চিহ্নতে ক্লিক করবো, সবার নিচে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন দেখতে কিন্তু অসাধারণ চমৎকার লাগছে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, তাহলে আপনারা কিন্তু শিখতে পারবেন না। ধৈর্য সহকারে দেখুন, শিখতে থাকুন। তো আমরা এটাকে একটু ছোটো বড় করে নিলাম। এখন আমাদের যে কাজ সেটা হলো এই থাম্বনেলে কিছু লিখতে হবে, কারণ আমরা যে ভিডিওর উপরে যে পিকচারটা থাকবে বা থাম্বনেলটা থাকবে এটার মধ্যে অবশ্যই কিছু লেখা লেখা দিতে হবে। প্লাস আপনার পিকচার দিলেন বা অন্য কিছুর পিকচার দিলেন, এটা আপনার মর্জি। আমি শুধু আপনাদেরকে প্রসেসটা দেখা দেখাই দিতেছি। তো উপরে দেখুন নিচে আছে আপনার এ যে অপশনটা, এটা হলো ট্যাক্স। এখানে ক্লিক করার পরে ট্যাক্সের অপশন চলে আসবে। দেন আপনি বক্সে ক্লিক করবেন, এই নিউ টেক্সট কেটে দিবেন, আপনার মন মতো যে লেখা ভালো লাগে এখানে লিখে দিবেন। আমি জাস্ট কিছু একটা লিখে দিচ্ছি। আমি গুগল ভয়েস ব্যবহার করতেছি। আমি লিখে দিলাম আজকের রান্নার রেসিপি। লেখার পরে আপনার ওকেতে ক্লিক করে দিলেন। তারপরে দেখেন এই লেখাটা এখানে চলে আসছে। তারপরে ছোটো বড় করে নিলেন, বর্ডারে ক্লিক করে ধরে লেখার উপরে চার কোনা যে বর্ডারটা আছে এখানে ধরে ছোটো বড় করে নিলেন। বাস আমি এটাকে ছোটো বড় করে নিলাম, একটু বড় করে নিলাম যেন লেখাটা একটু ভালো দেখা যায়। দেন আমি আরেকটা টেক্সট অ্যাড করব। আরেকটা টেক্সট অ্যাড করতে গেলে আমরা সেমভাবে আবার নিচে এ অপশনে যাব টেক্সট অ্যাড করার জন্য। তো এই অপশনে গিয়ে আবার নতুন আরেকটা টেক্সট বক্স নিব। দেন আমরা আরেকটা লেখা অ্যাড করে দেব। আমি আরেকটা টেক্সট বক্স নিলাম, এখানে লিখে দিলাম কিছু একটা লিখে দিয়ে জাস্ট এই লেখাটাকে একটু ডিজাইন করে দিব। আমি এখানে লিখে দিলাম পছন্দের রেসিপি, তারপরে ওকে করে দিব। দেন দেখুন আরেকটা টেক্সট বক্স চালু হয়ে গেছে। আমি এটাকে একটু ছোটো বড় করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখুন নিচে অনেকগুলো আইকন দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা এডিট করার, আপনারা একটা এক একটা দেখে নিন। আমি বিতে গেলাম, বিতে গেলে আপনারা একটু এই লেখাটা একটু বোল্ড করতে পারবেন। তারপরে আপনারা আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে এটা ঠিক করার ক্লিক করে দেওয়ার পরে এই যে টেক্সটটা আছে, টেক্সটের নিচে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, যেই কালার ইচ্ছা আপনারা সেই কালার দিতে পারবেন। আমি এখান থেকে কয়েকটা কালার দিয়ে নিচ্ছি, যেই কালারটা ভালো লাগে, যে কালারটা একদম ভালোভাবে উজ্জ্বল হয় দেখা যায়, সে সে ধরনের একটা কালার দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো এই কালারটা দিলাম। এই কালারটা মোটামুটি ভালো, এটা দূর থেকে দেখা যাবে, বা এই কালারটা বেস্ট। তো এটা দেওয়ার পরে আমরা ওকে করে দিলাম। দেওয়ার পরে আমরা এই লেখাটা আরেকটু বড় করে নেব। দেখুন বর্ডার দেওয়া আছে, এখানে ধরে ক্লিক করে আপনারা স্ক্রল করলে এটা বড় হবে। দেখুন আমার যে থাম্বনেলটা কত সুন্দর একটা আকর্ষণীয় থাম্বনেল হয়ে গেল। তো আপনারা যদি ভিডিওর মধ্যে এভাবে থাম্বনেল ক্রিয়েট করে দেন তাহলে অবশ্যই ভিডিওর লুকটা আকর্ষণীয় হবে। এখন আমরা এটাকে সেভ করব কিভাবে? সেভ করার জন্য দেখুন উপরে একটা মেমোরি আইকন দেওয়া আছে, তো ওই মেমোরি আইকনে আপনারা ক্লিক করবেন, তারপরে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন, দেন সেভ টু গ্যালারি। আপনাদের কাজ শেষ। সেভ টু গ্যালারিতে ক্লিক করার পরেই আপনাদের থাম্বনেইলটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনারা দেখুন বন্ধুরা, তারপরে এখানে কোনো ক্লিক করবেন না, যা সেটিং দেওয়া আছে সেম সেম থাকবে, বাস শুধু সেভ টু গ্যালারিতে দিয়ে দিবেন। আপনারা দেখতে পারতেছেন আমার যে ফাইনালি যে আমার থাম্বনেইলের যে লুকটা আপনারা নিজেই দেখুন। এভাবে যদি ভিডিও বানিয়ে ভিডিওর উপরে এরকম কভার পিকচারটা দিতে পারেন বা থাম্বনেইলটা দিতে পারেন, আশা করি কন্টেন্ট ভালো হলে অবশ্যই ভিডিওটা মানুষে দেখবে বা আপনার ভিডিও রিচ করবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই টিউটোরিয়ালটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর thanks for watching this video. যারা অনেক সময় নিয়ে ভিডিওটা পুরো, পুরো ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা, আমি আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসছে। যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।